থেকে যায় বা ভেদুরিয়া, ইলিশা, আরও বিভিন্ন জায়গায় কিন্তু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। তা নিয়ে আসলাম বরিশাল টু ভোলার যে লঞ্চ আছে তারই একটি আপডেট। দর্শক, এখানে দেখতে পারতাছেন আজকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চ আছে খুব কম লঞ্চ আছে, কিন্তু মোটা 4টা লঞ্চ আছে। প্রতিদিন কিন্তু এখানে সিরিয়াল বাই সিরিয়ালে ব্যাপক পরিমাণে লঞ্চ থাকে। দুইটায় তিনটায় কিন্তু ব্যাপক পরিমাণে লঞ্চ এখান থেকে যায়। তিনটা লঞ্চ কিন্তু এখান থেকে কিছুক্ষণ আগে চলে গেছে। আর 4টা লঞ্চ কিন্তু ঘাটে কিন্তু প্লেস করে রাখা হয়েছে। এখান থেকে কিন্তু ভোলা, ভেদুরিয়া, ইলিশা আরও বিভিন্ন জায়গায় কিন্তু যাওয়া যায়। কিছুক্ষণ আগেই কিন্তু তিনটার যে লঞ্চ ছিল এই ঘাট থেকে কিন্তু তিনটা লঞ্চ ছেড়ে দিছে। তখন কিন্তু 4টা লঞ্চের যাত্রী ভরবে। 4টা লঞ্চ কিন্তু তিনটা প্লেস করা আছে।